ছানার মিষ্টি যখন আমরা দোকান থেকে কিনতে যাই তখন কিন্তু অনেক চড়া দামে কিনতে হয়, তবে আজকে একেবারেই কম খরচে ঝটপট করে আপনাদের সাথে এই মিষ্টিটি শেয়ার করব, যেটা দেখতে যতটা লোভনীয় খেতে তার থেকে অনেক বেশি টেস্টি হয়। আশা করি মিষ্টিটা দেখেই বুঝতে পারতেছেন এই মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। মিষ্টি খেতে কিন্তু কম বেশি সবাই অনেক পছন্দ করে, তবে এরকম যদি ঝটফট করে বাসায় হেলদিভাবে তৈরি করা যায় আশা করছি সবারই ভালো লাগবে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। তো ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দেবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমার যে ইনগ্রেডিয়েন্টস লাগছে সেটা হচ্ছে দুধের ছানা। তো আমি এখানে হাফ কেজি দুধের ছানা নিয়েছিলাম। এই দুধটা আমি জাল করার সময় এটা ছানা কেটে গিয়েছিলাম, ভাবলাম এটা দিয়ে একটা ঝটপট করে মিষ্টি তৈরি করে নিই। ছানাটা কিন্তু আগে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি, অবশ্যই একটা শুকনো কাপড়ে মুড়িয়ে রাখবেন, তাহলে এই পানিটা ঝরে যাবে। তো এখানে আমি দুই চা চামচ ময়দা এবং দুই চা চামচ চিনি অ্যাড করেছি। তো এটা আমি ভালো করে প্রথমে ছানাটা মিক্স করে নিয়েছি, হাত দিয়ে খেয়াল করেছি নিশ্চয়ই। এরপর আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা মিক্স করে নিয়েছি। আর এটা দিলে কিন্তু এটার বাইন্ডিংটা অনেক ভালো আসে। খেয়াল করেছেন নিশ্চয়ই, আমি কিন্তু ভালো করে তিন থেকে চার মিনিটের মতো মথে নেওয়ার পর এটা এরকম হয়েছে। একটু দানা দানা থাকলে সমস্যা নেই, এটা খেতে অনেক ভালো লাগবে। তো এটা একটা সাইডে রেখে চলে এসেছি কিচেনে। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি আর এখানে আমি হাফ কাপের থেকেও কম পানি অ্যাড করে দিয়েছি। এরপর এখানে হাফ কাপ গুঁড়া দুধ অ্যাড করেছি, দুই টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি, সেই সাথে এলাচের গুঁড়া ব্যবহার করেছি এক চিমটি পরিমাণ। তবে আপনাদের যদি এলাচের ফ্লেভারটা ভালো না লাগে চাইলে স্কিপ করতে পারেন। তো আপনাদের যে ফ্লেভারটা ভালো লাগে সেটা অ্যাড করতে পারেন। মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য এক চিমটি লবণ অ্যাড করে দিয়েছি। এরপর তিন থেকে চার মিনিটের মতো বলক তুলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন একটু ঘন হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে যে ছানাটা তৈরি করেছিলাম মিশ্রণটা সেটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর ছানাটা দেওয়ার পর কিন্তু ভালো করে এই দুধের সাথে মিক্স করে নিয়েছি। মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করার পর এটার কনসিস্টেন্সিটা ঠিক এরকম আছে। আর হ্যাঁ, যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করে না তারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন এবং মিষ্টিটা আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এটার কনসিস্টেন্সিটা ঠিক এইরকম আছে। এ পর্যায়ে কিন্তু এটা তুলে নিতে হবে। আর এটা এর থেকে বেশি যদি আপনারা টাইট করতে যান তাহলে এটা আপনি শেপ দেওয়ার সময় পারফেক্টলি শেপ দিতে পারবেন না। এখন আমি চুলা থেকে জাস্ট এটা নামিয়ে গরম গরম থাকা অবস্থায় একটা ডিশে ট্রান্সফার করে নিয়েছি এবং গরম গরম থাকা অবস্থায় কিন্তু এটা একটা শেপ দিয়ে নিচ্ছি। নর্মালি যখন আমরা সন্দেশ তৈরি করি আমরা কিন্তু স্কোয়ার শেপটাই বেশিরভাগ দিয়ে থাকি, তবে আপনারা চাইলে একটু বরফি স্টাইলে করতে পারেন, একটু কোনা করে কেটে নিতে পারেন। তো এরপর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা প্রথমে চামচের সাহায্যে একটু চ্যাপটা করে নিয়েছি, একদম ফ্ল্যাট করে নিয়েছি। এরপর যখন একটু হাত দিয়ে ধরা যায় ওই সময় কিন্তু আমি হাতের সাহায্যে এটা একটু ভালো করে মিশ করে দিয়েছি যাতে দেখতে এটা সুন্দর লাগে। তো আমি এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু এটা একদম ভালো করে জমে যাবে, মানে সেট হয়ে যাবে।
আধা ঘন্টা পর কিন্তু আমি এটা ফ্রিজ থেকে নামিয়ে এখন এটা আমি স্কোয়ার শেপ দিয়ে জাস্ট নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। আর এটা কিন্তু অলরেডি অনেক বেশি হার্ড হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। যখন আমি এটা শেপ দিতে গিয়েছিলাম তখন অনেক বেশি সফট ছিল, যখন এটা ঠান্ডা হয়ে গিয়েছে অনেক বেশি হার্ড হয়ে গিয়েছে। জাস্ট এখন কিন্তু আপনারা এটা সার্ভ করতে পারেন। এটা খেতে এত বেশি ইয়াম্মি লেভেলের হয়, বাসায় তৈরি করার কারণে কিন্তু এটা অনেক বেশি হেলদি টাইপের হয়। খেয়াল করেছেন নিশ্চয়ই এই মিষ্টিটা তৈরি করতে কিন্তু বাড়তি কোনো রকম ইনগ্রেডিয়েন্টস লাগে না। জাস্ট আপনার হাতের কাছে দুধ থাকলেই আপনারা ঝটফট করে এরকম তৈরি করতে পারেন। অনেক সময় দেখা গেছে আমরা দুধ জাল করার সময় ফেটে যায়, চাইলে এরকম মিষ্টি তৈরি করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।